বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেকদিন পর আজকে আমাদের এই সৌভাগ্য যে ডাক্তার ওমর ফারুক সাহেব যেই ইসলামিক সেমিনার করেন সেই সেটির আয়োজন করেছেন।
অনেকদিন পর আজকে আমাদের এই সৌভাগ্য যে ডাক্তার ফারুক সাহেব যেই ইসলামিক সেমিনার করে
আজকের এই আয়োজনের প্রধান বক্তা ডক্টর বি এম মফিজউদ্দিন এবং উপস্থিত আছেন অতিথিবৃন্দ।
আজকের এই আয়োজনের প্রধান বক্তা মফিজউদ্দিন উপস্থিত আছেন অতিথিবৃন্দ।
আমার সামনে
আমার সামনে
প্রাণপ্রিয় দিনী ভাইরা, আসসালামু আলাইকুম।
প্রাণ ভাইরা, আসসালামু আলাইকুম।
বোনেরাও আছেন, আসসালামু আলাইকুম।
ওনারাও আছেন, আসসালামু আলাইকুম।
আসলে ন্যায় বিচারের যে কথাটা যিনি আজকে বলছিলেন, ন্যায় বিচার হচ্ছে স্বাধীনতা মানে কিন্তু ন্যায় বিচার, আর ন্যায় বিচারটা কিন্তু নিজের মধ্যে প্রথমে প্রতিষ্ঠা করতে হবে।
ন্যায় বিচারের কথাটা যিনি আজকে বলছিলেন, ন্যায় বিচার স্বাধীনতা মানে কিন্তু ন্যায় বিচার। ন্যায় বিচারটা কিন্তু নিজের মধ্যে প্রথমে প্রতিষ্ঠা করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু দৃশ্যত ইবাদতের চেয়ে অদৃশ্য ইবাদতটাই বেশি পছন্দ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু দৃশ্যত ইবাদতের চেয়ে অদৃশ্য ইবাদতটাই বেশি পছন্দ।
আমি বাইরে কি করছি না করছি সেটা তো আছেই, কিন্তু আপনার মনে কি যাচ্ছে, আপনি কাকে নিয়ে হিংসা করছেন, কাকে আপনি ক্ষতি করার চিন্তা করছেন, সেই বিষয়গুলো কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবগত আছেন।
বাইরে কি করছি না করছি সেটা তো আছে, কিন্তু আপনার মনে কি যাচ্ছে, আপনি কাকে হিংসা করছেন, কাকে আপনি ক্ষতি করার চিন্তা করছেন, সেই বিষয়গুলো কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবগত আছে।
অতএব আমাকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে, সঠিক স্বাধীনতা প্রতিষ্ঠা করতে হলে প্রথমে আমাকে নিজকে বিশুদ্ধ করতে হবে, নিজের পিউরিফিকেশন করতে হবে।
অতএব আমাকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে, সঠিক স্বাধীনতা প্রতিষ্ঠা করতে হলে প্রথমে আমাকে নিজকে বিশুদ্ধ করতে হবে, পিউরিফিকেশন করতে হবে।
সেটি যদি আমরা করতে পারি তাহলে নিশ্চয়ই আমরা একটা সুন্দর সমাজ গঠন করতে পারবো, একটি ইসলামিক কান্ট্রি গঠন করতে পারবো।
সেটি যদি আমরা করতে পারি তাহলে নিশ্চয়ই আমরা একটা সুন্দর সমাজ গঠন করতে পারবো, ইসলামিক কান্ট্রি গঠন করতে পারবো।
আর বিশেষ করে আজকে ডাক্তার ওমর ফারুক প্রথমে যে কথাটা বলছিলেন যে আজকের যে ইসলামিক দেশগুলো আমরা নিশ্চুপ কেন, আজকের ওআইসি কোথায়, অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রিজ কোথায়, আজকে কেন আমরা নিপীড়িত, কেন আজকে গাজার অসহায় মানুষরা নিপীড়িত, তাদের জন্য কিছু করার সময় কি এখন আসেনি?
আর বিশেষ করে আজকে প্রথমে যে কথাটা বলছি যে আজকে ইসলামিক দেশ নিশ্চুপ, ওআইসি কোথায়, অর্গানাইজেশন ইসলামিক কান্ট্রিজ কেন আমরা কেন আজকে অসহায় মানুষরা নিপীড়িত, তাদের জন্য কিছু করার কি এখন আসে?
আমার মনে হয় আমাদের ইসলামিক কান্ট্রিগুলো তাদের ভাবা উচিত যে আমরা কি করে আমাদের ভাইদের, বোনদের, ছোট্ট শিশুদেরকে রক্ষা করতে পারি, এবং সেটি করতে পারলে কিন্তু বিশ্বে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।
আমার মনে হয় আমাদের ইসলামিক কান্ট্রি তাদের ভাবা উচিত যে আমরা কি করে আমাদের ভাই শিশুদের রক্ষা করতে পারলে কিন্তু বিশ্বে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।
আমি খুবই আনন্দিত, অনেকদিন পর আজকে ডাক্তার ওমর ফারুক এই আয়োজন করেছেন।
আনন্দিত। অনেকদিন পর আজকে
তিনি সবসময় করেন, বিভিন্ন কারণে তিনি করতে পারেননি।
সবসময় করে বিভিন্ন কারণে তিনি করতে পারেন।
আমরা আশা করব যে এটা প্রতি মাসে না হলেও অন্তত তিনি বলেছেন দু মাস অন্তর হলে করবেন।
আমরা আশা করবো যে এটা মাসে না হলেও অন্তত বলেছেন দু মাস অন্তর হলে করবেন।
আমরা এটার অপেক্ষায় থাকি।
আমরা এটার অপেক্ষায় থাকি, সুন্দর কথা শুনতে পাই, কিছু ভালো কথা শুনতে পাই।
কিছু সুন্দর কথা শুনতে পাই, কিছু ভালো কথা শুনতে পাই। অত অনেকগুলো কথার মধ্যে একটি কথাও যদি আমি আমল করতে পারি, সেটি হবে আমার জন্য
অনেকগুলো কথা কথাও যদি আমি আমল করতে পারি সেটি হবে আমার জন্য
পরিত্রাণের পথ।
পরিত্রাণের পথ।
আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এতক্ষণ ধরে আপনারা আছেন, আমাকে আজকে সুযোগ করে দেওয়ার জন্য, কথা বলার সুযোগ করার জন্য ডাক্তার ওমর ফারুককে ধন্যবাদ জানাচ্ছি।
আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ধরে আপনারা আছেন, আমাকে আজকে করে দেওয়ার জন্য, কথা বলার সুযোগ করার জন্য
ধন্যবাদ জানাচ্ছি আয়োজকের সকলকে, অতিথিবৃন্দকে।
ধন্যবাদ জানাচ্ছি আয়োজকদের সকলকে, অতিথিবৃন্দকে।
সকলে ভালো থাকবেন, চেষ্টা করবেন, আল্লাহর কাছে বলবেন আমরা যেন সিরাতুল মুস্তাকিমে থাকতে পারি।
ভালো থাকবেন, চেষ্টা করবেন, আল্লাহর কাছে বলবেন আমরা যেন সিরাতুল মুস্তাকিমে।
আসসালামু আলাইকুম।